আমার অন্তর থেকে আমরা সকলেই এই মাহফিল পেয়ে আমরা সকলেই মন থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অল্প দু চারটি কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের আদর্শ নিয়ে আমি কিছু কথা বলবো। আমরা মুসলমান, আমরা মুসলিম, আমরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, ওনার উম্মত। ওনার উম্মত অনেক কাছাকাছি যারা ছিলেন, তাদের পরে কেউ, তাদের পরে কেউ, তাদের পরে কেউ, এরপরে আমরা অনেক দূরে চলে আসছি। রাসূলের চরিত্র কেমন ছিল, রাসূলের আখলাক কেমন ছিল, রাসূলের চরিত্র কেমন ছিল, রাসূলের পুরো জীবনে যে চরিত্রটা ছিল, এই চরিত্রটা আমাকে ফলো করতে হবে। আজকে বাংলাদেশের মুসলমানেরা চরিত্র ফলো করতেছে। ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন, তাদেরকে যখন দেখানো হয় যে তারা যখন দেখে, তারা পিতা মাতা দেখে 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 তারা আমল করতে থাকে, তারা আব্বা আম্মা বলতে পারে না। দেখে পিতা মাতা যা করতেছে তারা তাই করতেছে। দেখে পিতা মাতা সিজদার মধ্যে গিয়েছে, তারাও সিজদার মধ্যে গিয়েছে। দেখে পিতা মাতা রুকুর মধ্যে গিয়েছে, তারাও রুকুর মধ্যে গিয়েছে। দেখে পিতা মাতা কোরআন শরীফ বের করে পড়তেছে, তারাও কোরআন শরীফ যদি পড়তে নাও পারে, জেদ করে সেটা পড়ার চেষ্টা করে। এরপরে যদি মা বোনেরা যদি বোরকা পরে বাজারের মধ্যে যায়, তারা তখন বলে আমাকেও বোরকা পরে বাজারের মধ্যে নিয়ে যাওয়া লাগবে, তোমরা বোরকা পরবা, তুমি মা বোরকা পরবা আর আমাকে বোরকা পরাবা না, এমনটা হতে পারে না। এইভাবে সন্তানেরা বাবা মা দেখে দেখে তাদের চরিত্র গঠন করে। কিন্তু আজকে আমরা মুসলমানেরা মনে করি, আমরা মনে করতেছি আমাদের সন্তান যদি জন্ম নেওয়ার পরেই যখন কথাবার্তা শিখে গেল, তখন যদি আম্মু না বলে যদি মাম্মি বলতে পারে, ড্যাডি বলতে পারে, এটাকে আমরা গর্বিত হই। আমার সন্তান আমাকে ড্যাডি বলতেছে, আমার সন্তান আমাকে মাম্মি বলতেছে, ইংলিশ কালচার শিখতেছে, আমার সন্তান কত কি শিখতেছে। অথচ তাকাইয়া দেখেন আমার সন্তানটা আল্লাহ বলতে পারে না, নামাজ শিখে নাই, রোজা শিখে নাই, আমার সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ কাকে বলে সেটাও জানে না। বলতে হয় না যে আগের যে পাকিস্তানটা কিভাবে চলতেছে, আমেরিকা কিভাবে চলতেছে, তাদেরকে বলতে হয় না যে তোমরাও তাদের মতো করে চলো। দেখে দেখে অটোমেটিক আমাদের দেশের যুবকেরা চলতেছে। আমি হাদিস তেলাওয়াত করেছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। বিশ্বনবী বলে যারা আমার কাছের লোক তারা ভালো, তারপরে যারা একটু দূরে তারা ভালো, তারপরে একটু তারা একটু, তারপরে একটু তারা একটু। আমরা অনেক দূরে চলে আসছি। এই জন্যই তো মুসলমান বিশ্বনবী থেকে অনেক দূরে। বিশ্বনবীর জামানায় সাহাবীগণ ঝগড়া করতেন, তারা ঝগড়া করতেন, একে অপরকে হিংসা করতেন। কি নিয়ে?
করা নিয়ে, আমল করা নিয়ে তারা হিংসা করতেন। কিন্তু বর্তমান সময় আমরা মুসলমানেরা হিংসা করি, কিভাবে জমি করতে পারবো, কিভাবে গাড়ি করতে পারবো, কিভাবে বাড়ি করতে পারবো, এটা নিয়ে আমরা হিংসা করি। অথচ দেখেন আজকে শুধু আমাদের দেশে না, পুরো বিশ্বে মুসলমান উদখুলু ফিস-সিলমি কাফা, মুসলমান ঘরের মুসলমান ভিতরে না ঢোকার কারণে আজকে দেখেন মুসলমানদের উপর কত আঘাত আসছে, মুসলমানদের কত অপমানিত হতে হচ্ছে। এই আরে মুসলমান তো হবে, তো মর্দে মুসলমান হতো, মর্দে মুসলমান, এক হাত মে তরোয়াল, এক হাত মে কোরআন। মুসলমানের এক হাতের মধ্যে তরবারি থাকবে, মুসলমানের আর এক হাতের মধ্যে কোরআন থাকবে। মুসলমান তরবারি নিয়ে সামনে যাবে, কোরআনের পথ দেখা অনুযায়ী সামনে যাবে। যে সামনে মুনাফিক আসুক না কেন, তরবারি দেখাইয়া মুসলমান বিজয় লাভ করবে। এক সময় বিজয় ছিল না, এক সময় কোনো ইহুদি খ্রিস্টান ছিল না, শুধু দুইজন ব্যক্তি ছিল, আম্মা আদম হাওয়া আলাইহিস সালাম, আব্বা জানা আদম আলাইহিস সালাম যখন ছিলেন কোন বিধর্মী ছিলেন না। এইভাবে করে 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 আমাদের জামানা পর্যন্ত চলে আসতেছে। নবীর পরে তো নবী নাই, আসেনি ভাই, নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে নবী নাই। এখন আমাদেরকে, আমরা মুসলমান হয়ে আমাদেরকে স্লোগান দিতে হয়, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আর কার কাছে আইন চাই? যার কাছে আইন চাই সে যদি হিন্দু হয় চাওয়ার যুক্তি আছে। যার কাছে আইন চাইতেছি নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, সে যদি নিজেকে নাস্তিক দাবি করে চাওয়ার যুক্তি আছে। যার কাছে দাবি করতেছি সে যদি খ্রিস্টান হয় চাওয়ার যুক্তি আছে। যার কাছে দাবি করতেছি সে যদি বৌদ্ধ হয় চাওয়ার যুক্তি আছে। কিন্তু মুসলমানের দেশে যেই দেশের মধ্যে 100-র মধ্যে 80% মুসলমান, এই দেশে স্বাধীনতার 53 বছর পরে এসেও দাবি জানানো লাগে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কত সরকার এলো আর গেল, এখনো দাবি জানানো লাগে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। যার কাছে আইন চাই সে তো ইহুদি না, সে তো খ্রিস্টান না, সে তো হিন্দু না, সে মুসলমান। আবার কি বলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার কি বলে কেউ আবার ব্যঙ্গ করে যে সিয়াসত হাদিসও জানি, কেউ আবার বলে তাহাজ্জুদ মিস হয় না, কেউ আবার বলে মদিনার সনদে দেশ চলবে, এমন ভাবে ব্যঙ্গ করে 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 আমাদেরকে শোনানো হয়। তারপরেও নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী হতে পারে, কাদিয়ানি হক হলে হতে পারে, তারা যদি হক হয়ে থাকে নবী হতে পারে। এমন আকীদা নিয়ে যদি কেউ নামাজ পড়ে, ও নামাজ পড়লেও কাফের, রোজা করলেও কাফের, হজ করলেও কাফের, যাকাত দিলেও কাফের, সদকা দিলেও কাফের, পর্দা করলেও কাফের। নবীর পরে নবী না নবী হবে এমন আকীদা নিয়ে ইবাদত করলে ও কাফের, কাফের, কাফের।
আজকে বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব লাগছে, আমি কোনো রাজনৈতিক কথা বলতেছি না। আজকে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানের সন্তানেরা উদখুলু ফিস-সিলমি কাফা, মুসলমানের সন্তানগুলো আজকে ভিতরে আসতে পারে না। আজকে দেখেন কোথায় তারা চিন্নাই না কি যেন নাম, সে এসে আন্দোলন করতেছে, মুসলমানদের গোষ্ঠী নাকি দেশ থেকে উঠায় দিবে, দুনিয়া থেকে উঠায় দিবে। আরে মুসলমানের বদরের যুদ্ধের কাহিনী কি ভুলে গিয়েছো? মুসলমানের শাপলা চত্বরের আন্দোলনের কথা কি ভুলে গিয়েছো? মুসলমানের যে সমস্ত টঙ্গীর ময়দানের কথা কি ভুলে গিয়েছো? মুসলমানের এরাবিয়ানরা যেভাবে মুসলমান রাষ্ট্র কায়েম করেছিল এগুলো কি ভুলে গিয়েছো? মুসলমান এখান থেকে নয়, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যখন মাদ্রাসা দেওবন্দ যখন প্রতিষ্ঠা করলেন, সেখান থেকেই মুসলমানদের এই মাদ্রাসা কওমিয়া মাদ্রাসা শুরু হয়ে গেল। এর আগেও ওমাইর নামে একজন সাহাবী ছিলেন, আল্লাহ রাসূলের সাহাবী, সর্বপ্রথম ওনার ঘরেই তো ছিল এই কওমিয়া মাদ্রাসার তালিম। সেখান থেকে কওমি মাদ্রাসা করে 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 আসতেছে। আর আজকে এসে এই হিন্দু, এই বৌদ্ধ, খ্রিস্টান গুলো বলতেছে মুসলমানকে দেশ থেকে উঠায় দিবে। শুনলেও হাসি মারে, যাদের কোনো অস্তিত্ব নাই তারা বলে মুসলমানদেরকে দেশ থেকে উঠায় দিবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আলেম ওলামা থাকলে বুঝবেন, লা না, লামে তাকিদ নুনে তাকিদ দুইটাই আসছে। লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, বান্দা আমি আল্লাহকে চাও, আমি আল্লাহর পথে আসো, আমি আল্লাহ তাআলা তোমার সামনে বহু রাস্তা বের করে দিব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনদের সাথেই থাকি। আজকে বান্দা আব্দু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদাত, দোয়া যদি বান্দা করতে পারে, ইহুদিদের বিরুদ্ধে বান্দা যদি ঝাঁপিয়ে পড়তে পারে, এই মুসলমানদের দায়িত্ব হচ্ছে ইসলামকে হেফাজত করা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোমরা মুসলমান হওয়ার পরেও যদি ইসলামকে হেফাজত না করো, ইসলামের পক্ষে যদি না আসো, আমি আল্লাহ ইহুদিদেরকে মুসলমান বানায়া তাদের থেকে ইসলামের হেফাজত করে নেব। যদি তাদের থেকে ইসলামের হেফাজত না করতেন, তাহলে হযরতে ওমরে ফারুক তো উনি কাফের ছিলেন, ওনাকে মুসলমান বানাইলেন। আল্লাহ রাসূল দোয়া করলেন, হে আল্লাহ, দুই ওমরের এক ওমরকে আপনি ইসলামের খাদেম বানায় দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে বললেন, ঠিক আছে বন্ধু আমার, খত্তাবের ছেলেকে ইসলামের খাদেম বানায় দিলাম। এইভাবে ইসলাম আসতেছে। ইসলামের বিজয় সব সময় ছিল, সামনেও যারা আসছে, যারা বলতেছে এটা বাংলাদেশ, এই দেশের মধ্যে কোনো বিধর্মীদের কোন আওয়াজ চলবে না ইসলামের বিরুদ্ধে। কারণ আজকে দেখেন আমাদের আলেম ওলামা বড়দের কথা বলতে ঠিক না, অনেকে বললে মনে করবে বড়দের কথা বলতেছে। আজকে আমাদের আলেম ওলামা হুমকি দিচ্ছে, মন্দিরের মধ্যে যদি কেউ আঘাত করে তার হাত ভেঙে দেওয়া হবে, তার মাথা মুন্ডু তার ঘুরে মটকে দেওয়া হবে। অথচ দেখেন এই ফিলিস্তিনের মধ্যে আমাদের যে প্রথম কাবলা, ওখানে এই যে নিউজ দেখলাম কয়েকদিন আগে, ইতিমুহূর্ত ওখানে ইহুদিরা ইবাদত করা শুরু করে দিয়েছে।
আর আজকে আমরা বাংলাদেশের মধ্যে চিন্তা করতেছি কিভাবে মন্দির পহরা দিব, কিভাবে হিন্দুদের সঙ্গে কালচার করব, কিভাবে তাদের সঙ্গে আমরা মিলে থাকবো, কিভাবে তাদের সঙ্গে আমরা থাকবো। আজকে দেখেন যত অনুদান আসে সব দুর্গা পূজায় যায়, কালী পূজায় যায়, সব ওদিক যাইতেছে। মুসলমানের অনুদান কখনো নাই। মুসলমান কারো পরোয়া করে না। মুসলমান আল্লাহর সৈনিক, মুসলমান শুধু আল্লাহকেই চায়, মুসলমান শুধু আল্লাহর ভালোবাসা চায়, মুসলমান শুধু আল্লাহকে রাজি খুশি করতে চায়। এর মধ্যেই ইসলাম, এর মধ্যেই শান্তি। ইসলাম ব্যতীত যা আছে, যা আইন আছে, দেখেন একটা বিষয় চিন্তা করে দেখেন, আমার সময় মনে হয় শেষ। ইসলাম শিখাইনি এমন কিছু নাই। দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে কিছু না হলেও কিছু কমতি আছে, কিন্তু ইসলামের মধ্যে এক ইহুদি এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তিরমিজি শরীফের হাদিস, এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবীটার নাম স্মরণ হচ্ছে না, জিজ্ঞাসা করলেন যে হে অমুক, তোমাদের নবী কেমন মোহাম্মদ, সে তোমাদেরকে বাথরুম করাও শিখিয়ে দেয়। আরে ভাই, নবীর কাজ তো এমন হতে পারে না। নবী শিখাবে বড় বড় বিষয়, বড় বড় জিনিসগুলো শিখাবে, বাথরুম করা নবী, এগুলো কি নবীর কাজ নাকি? ওই সাহাবী বলতেছে, আরে আমাদের নবী তো সেই নবী যে ছোট ছোট সব বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে, সমস্ত বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে, A to Z, কিভাবে বাথরুম করতে হবে, কিভাবে ওযু করতে হবে, কিভাবে গোসল করতে হবে, কিভাবে স্ত্রী সহবাস করতে হবে, আমাদের নবী আমাদেরকে শিখাই দিলেন। এই জন্য ইসলামের সঙ্গে যা কিছু আছে সব হচ্ছে জিন্দা, আর ইসলাম বিরোধী যা আইন আছে সব হলো মুর্দা। যে ইসলাম গোসল করা শিখাইলো, এরপরে স্ত্রী সহবাস করা শিখাইলো, বাথরুম করা শিখাইলো, তিনটা ঢিলা ব্যবহার করতে হবে তা শিখাইলো, সে ইসলামকে রাষ্ট্র চালানো শিখাই নাই? শিখাই নাই রাষ্ট্র চালানো? সব ইসলাম শিখাইছে। अमल से बनती है जिंदगी, जन्नत भी जहन्नम भी, के खाकी अपनी फितरत से न नारी है न नूरी, के खाकी अपनी फितरत से न नारी है न नूरी। ইসলামের মধ্যে আসো ও যুবকের দল, আর কত ইহুদিদের কালচার করবা, আর কত ইহুদিদের গোলামি করবা রে বাবা? একবার ইসলামের মধ্যে চলে আসো, দেখো এর মতো আর শান্তি কোথাও নাই। আজকে আপনারা খেয়াল করে দেখেন, আমাদের দেশের বাচ্চা বাচ্চা উপদেষ্টাগুলো ইসলামের কোন সংগঠন হলে সেখানে যায় না, আবার দেখা যায় হিন্দুদের সঙ্গে তাল মিলে থাকার জন্য সেখানে যায়। শুধু যায় না, না শুধু যায় না, দেখতেছি তারা সেখানে যাওয়ার পরে তাদের সঙ্গে পূজাও দিচ্ছে। বাংলাদেশের বাচ্চা বাচ্চা উপদেষ্টাগুলো যারা হয়েছে পূজা দিচ্ছে, পূজা। মুসলমান মুসলমান, এটা মুসলমান মুসলমান তো এমন হতে পারে না। আমি শুরুতেই বলেছি উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ভিতরে ঢুকতে হবে। ভিতরে না ঢুকলে বুঝতেন কি? ঘোংরা কাজ কওমিয়া মাদ্রাসা, এখানে পড়া হয় না কি হয়, এখানে আসতে হবে, এরপরে দেখতে হবে তালিম হচ্ছে কিনা। আমি ইসলামের যে বিধিবিধানগুলো জানি, দেখেন আমাদের ইসলাম, আমি বলি এটা কথা মনে হয় বলা বড়দের নজরে বেয়াদবি হবে। আজকে প্রথম মাহফিল করতেছি এমন না, এই জীবনে বহু মাহফিল করেছি আমার ওস্তাদদের দোয়ায়, ওস্তাদদের দোয়ায় জীবনে বহু মাহফিল করেছি। বড়দের কথা বলা ঠিক না, তারপরেও বলতেছি, আমরা না বললে বলবে কে? বড়দের কথা বলতেছি। আজকে মুসলমানদের যদি বাংলাদেশের মধ্যে যদি ইসলামী রাষ্ট্র যদি কায়েম না হয়, শুধু কিছু মুনাফিক মার্কা আলেম ওলামাদের কারণে রাষ্ট্র কায়েম হবে না। কারণ একজন দিচ্ছে জায়েজ ফতোয়া, আরেকজন বলতেছে না জায়েজ, একজন দেখাচ্ছে এই পথ, আরেকজন বলতেছে না ওই পথ ভ্রান্ত, ওই পথে যাওয়া যাবে না, আরেকজন পথ আরেকটা পথ দেখায় দিতেছে। এই জন্য বলি ভাই, আজকে থেকেই শুধু শোনা কথার উপরে বিশ্বাসকে বাদ দেন। শোনা কথা কখনো বলা যাবে না। যেটা প্রমাণ, যেটার মধ্যে প্রমাণ রয়েছে, হাদিস রয়েছে, দলিল রয়েছে, সেটা নিয়ে কথা বলতে হবে, এটার উপর বিশ্বাস করতে হবে। রাসূল বলেছেন, যা শোনে তা বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। এই জন্য আজ থেকে শোনা কথা বলা বাদ দেন। খোদার কসম, আল্লাহর ইজ্জতের কসম, আগামীকালের প্রজন্ম, আগামীকাল সকাল থেকেই দেখবেন বাংলাদেশ থেকে আলেম ওলামাদের কিলাকিলি বিদায় হয়ে যাবে। আজকে বাদ দেন, আজকে সমালোচনা বাদ দেন, আগামীকাল থেকেই বিদায় হয়ে যাবে। সামনে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই, হুজুরের থেকে সময় নিয়ে একটা মেসেজ দিয়ে যাই। সামনে আমরা সোনার বাংলাদেশ চাই না, স্মার্ট বাংলাদেশ চাই না, সামনে আমরা চাই ইসলামী বাংলাদেশ। ইসলামের মধ্যে যারা থাকবে, বিশ্বনবীর আরেকটি হাদিস রয়েছে, বিশ্বনবী একবার সবাইকে বললেন, মক্কার মধ্যে সবাইকে বললেন, মদিনা বিজয় করার পরে বললেন যে তোমরা কি আমার উপর কেউ অসন্তুষ্ট? তখন বলতেছে না, আপনার উপর আমরা কেউ অসন্তুষ্ট না, আপনার উপর আমরা সবাই খুশি। তাহলে যে ইসলাম তখন সবার জন্য খুশি ছিল, ওই ইসলামকে এখন খুশি করাইতে পারে না। ইসলামের মধ্যে A to Z সবই আছে। যাক, আমার আলোচনা এখানে আমি শেষ করলাম। সময় অল্পের কারণে গুছিয়ে বলতে পারলাম না, ছোট মানুষ, আমি এই মাদ্রাসার সন্তান, এই মাদ্রাসায় খেয়ে এই মাদ্রাসায় থেকে লেখাপড়া করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই দ্বীনের কাজকে সারা বিশ্বের মধ্যে যেন ছড়িয়ে দেয়। নিজেকে প্রসিদ্ধতা করার জন্য নয়, ইসলামের জন্য যেন আল্লাহ তাআলা আমার এই কণ্ঠকে কবুল করে। সকল বলুন আমিন। সকলে আমার ওস্তাদদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি।